করছি ভুল, নিজে ভুল করছি, নিজের দোষে নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হইতেছে, অন্য কেউ দিবে না নিজের ভুলের মাসুল। আর মাঝখান দিক দিয়ে বাবা মারে হয়রানি করতেছি, বাবা মা কষ্ট পাইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। আমরা শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিও দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকার চেষ্টা করুন।
করছি ভুল, নিজে ভুল করছি, নিজের দোষে নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হইতেছে, অন্য কেউ দিবে না নিজের ভুলের মাসুল। আর মাঝখান দিক দিয়ে বাবা মারে হয়রানি করতেছি, বাবা মা কষ্ট পাইতেছে। এই যে আজকে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে আইতেছি, রাস্তাটার ভিতরে জ্যাম, পুরো রাস্তার ভিতরে আব্বু হইলো অসুস্থ। আজকে আমার জন্য আমার আব্বু এই অসুস্থ শরীর লয়ে এই বাসের ভিতরে বৈশা, জ্যামের ভিতরে বৈশা আসলো, এক দেড় ঘন্টা জ্যামের ভিতরে বসে রয়েছে। আমি দেখছি যে আমার বাবার চেহারার দিকে তাকায় যে তার কত কষ্ট হইতেছিল আসতে, তো এটা আমার জন্য হইছে না। আজকে যদি আমি ভুল মানুষের বিয়ে না করতাম, এখন অনেকে বলবে তোমার লাইফে দুইটা মানুষই ভুল ছিল, এখন আমি বলবো যে তখন প্রথমটা ছিল অল্প বয়স, বুঝতে পারি না এই বিষয়টা। পরবর্তীতে যেটা হয়েছে সেটা ভাবছি যে বয়স আমার থেকে অনেক বড়, সে আমাকে বুঝবে, সম্মান করবে, ভালোবাসাটা দিবে। তার একটা ছেলে ছিল, সে বুঝতে পারবে যে ভালোবাসবো তারে, তারে ছাড়া যাবে না, আমার একটা ছেলে আছে, সে আমার ছেলের আদর করলে আমি তাকে ভালোবাসবো। এই কথাটা কিন্তু ভাই আমি বলছিলাম, আপনি একদিন সাক্ষাৎকার নিছিলেন, আমি কিন্তু বলছিলাম যে আপনি প্রশ্ন করছিলেন যে তুমি কেন তাকে বিয়ে করছো, তখন আমি বলছি যে তার একটা ছেলে আছে, আমি যদি তার ছেলেকে ভালোবাসি সে আমাকে ভালোবাসবে, এর জন্যই আমি তাকে বিয়ে করছি। আমি এখনো এই কথাই বলতেছি যে এর জন্যই তাকে আমার বিয়ে করা। তো এখন আমার জন্য আমার বাবা মা ভুগতেছে, এটা একজন অস্বীকার, পুরোপুরি অস্বীকার যে আমি তাকে দেখতে পারতাম না, এটা পুরোপুরি অপবাদ দিয়ে দিছে আমি তাকে দেখতে পারতাম না। আমি বুঝি, এখন আমি বুঝি যে পর কখনো আপন হয় না। অনেকে এই এই কথাটা নিয়ে এই কথাটা নিয়ে অনেকেই কন্ট্রোভার্সি করবে, অনেকে ট্রোল করবে। আমি বলতেছি যে পর কখনো আপন হয় না কেন? ওই লোকের মিহাল কিন্তু আমাকে ওই লোকের মাধ্যমে পাইছে, হ্যাঁ, ওই লোক আমার ছেড়ে দিছে, মিহালও আমাকে এখন চিনে না। চিনবে কিভাবে? তার বাবার সাথে তো তার মা মায়ের সম্পর্ক না, এখন তাকে চিনবে কিভাবে? ঠিক আছে, তার জন্য পর পরই, পর কখনো আপন হয় না। সে যদি আপন হইতো সে একটা বারের জন্য কল দিয়ে জিজ্ঞেস করতে পারতো যে আম্মু কেমন আছো, লুকায়ও তো কল দিতে পারতো, তার নানুর বাসা থেকেও তো কল আসতে পারতো যে তোকে আমি ভালোবাসছিলাম, আমি ওর ওর একটা খেজি পর্যন্ত দেইনি কখনো। এটা কেউ বিশ্বাস করবে না, মানে যার উপর দিক দিয়ে যায় সেই বুঝতে পারে সে কি জিনিসটা ফেস করে আসছে।
জানি না ছলনা কিনা, আমার সাথে যেটা হয়েছে, কখনো যদি সময় হয়, ভালো একটা পরিস্থিতি আমার জীবনে আসে, তখন হয়তো বা প্রকাশ করব।
তাহলে কি আছে?
বের হইতে বাধ্য করছে আমাকে, আমি তো বের হইতে চাই না, আমি থানা পুলিশ কোর্ট কাচারি এইগুলাতে যাইতে চাইনি। এখন হচ্ছে আমাকে প্রতিনিয়ত হ্যাসেলের পোহাইতে হইতেছে, যেমন আমার ছবি লাগায় লাগায় করতেছে। আমরা তো একটা সমাজে বসবাস করি, আমরা তো সমাজের বাহিরে না। আপনারা যেহেতু আমাদের বাসায় গেছেন, যারা দেখছেন যে আমরা কোন পরিবেশের ভিতরে আছি, একটা সমাজ নিয়ে বসবাস করতেছি। ওই সমাজের ভিতরে পাঁচটা মানুষ আমাদের, মানে দশটা মানুষ যদি ভালো বলে, পাঁচটা মানুষ কিন্তু খারাপ বলবে, মানে কেউ কিন্তু কারো ভালো দেখতে পারে না, ঠিক আছে? সেই জায়গা থেকে যখন আমার নিয়ে এইসব কন্ট্রোভার্সি শুরু হয়ে যায়, আমার নিয়ে যখন এইসব এইসব মানে ফালতু কথাগুলো বলে, তখন তো মানে আমার ফ্যামিলির মান সম্মান যেতেছে। আমার বাবা মা, আমার ব্যবসা আছে, আমার বাবা মার কাপড়ের ব্যবসা, বাজারের দোকান আছে আমাদের। তো তখন তো হচ্ছে আমার বাবা মারে আমাদের দোকানের কাস্টমাররা গিয়ে প্রশ্ন করে, এই আপনার মেয়ে নাকি এটা হইছে ওইটা হইছে, এগুলা দেখতেছে না, আমার ছবি কি ওখানে লাগাই দিতেছেন, এটা তো আমার সমস্যা হইতেছে, আমার মানহানি হইতেছে, আমার যে ভবিষ্যৎ, সামনে যে একটা ভবিষ্যৎ আছে আমার, আমার এখন বিশ বছর, তো আমার সামনে যে বয়সটা আছে, আরো বয়স পড়ে আছে, ওই বয়সটা যদি আমি সাজাইতে চাই, গুছাইতে চাই, সুন্দর করতে চাই, ওটা তো আর করতে পারবো না। আমার বাবা মাও তো আমার ছায়া দিয়ে রাখছে, ঘরের ভিতরে রাখছে, যাতে করে আমার ভবিষ্যৎটা সুন্দর হয়। বিশ বছর তো একটা ঝড় গেল, দুই বছর, পরের বছর যেন আমার ঝড় না যায়, এর জন্য আমার বাবা মা আমার পাশে আছে। এখন যদি ওনারা এগুলা নিয়ে শুরু করে দেয় আমার নিয়ে।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।